এই হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এটা হলো দিওয়ালির পরের দিনের ভিডিও। তো আমরা সবাই যাচ্ছি আজকে ঘুরতে, প্যান্ডেল হপিং করতে। তো আমাদের এখানে এবার একটা বিশেষত্ব হয়েছে, সেটা হচ্ছে রাম মন্দির। তো রাম মন্দির দেখার জন্য আলিপুরদুয়ারে এত ভিড় হয়েছে যে যে যেখান থেকে পারছে সবাই রাম মন্দির দেখতে ছুটছে। আর আমরা সব আমরাও যাচ্ছি আমার বাড়ির থেকে। আমি তো বাবার বাড়িতে ছিলাম, তো আমি এখন চলে এসেছি আলিপুরদুয়ারে। তো এখানে দেখবো রাম মন্দির, আরও কয়েকটা মন্দির, আরও কয়েকটা প্যান্ডেল দেখার ইচ্ছে আছে, কিন্তু জানি না কি হবে আজও। তো চলে এসেছি দেখো একদম প্যান্ডেলের কাছে, একটা রাস্তার থেকে একদম এখানে লাইটিং করেছে। আর জানি না আজও ভিড় ঠেলে এখানে ঢুকতে পারবো কি না। তো শুনেছি এখানে প্রচণ্ড ভিড় হয়েছে, কদিন থেকে প্রচণ্ড ভিড় হয়। এই দেখো ভিড়, কত লোক, সব মাথা দেখা যাচ্ছে। আর আমরা ছিলাম একদম পেছনে। প্রথমে ভাবছিলাম যে এত ভিড় ঠেলে আর ঢুকবোই না, কিন্তু একটু ফাঁকা হওয়াতে আমরাও হুড়মুড়িয়ে সব ঢুকে পড়েছি। আর এই দেখো আমার পেছনে কতটা ভিড় ঠেলে ঢুকে পুরো ফেসে গেছি একদম। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর একটা অ্যাম্বুলেন্স ঢুকেছিল মাঝখানে, সেই অ্যাম্বুলেন্সটা ঢোকাতে তো পুরো একদম যাতা পড়ে গিয়েছিলাম। আর এই পুচকিটা দেখো, ও আর থাকতে পারছিল না এত ভিড়ের জন্য। তো দেখো ফাইনালি আমরা সামনে ঢুকে পড়লাম। এটা গেটের সামনে থেকে তুলেছি। আর কতটা সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে যে একদম অরিজিনাল রাম মন্দির এখানে। আর এখন আমরা সামনে যেতে পারিনি গেটের থেকে, কারণ কিছু কিছু লোক ছাড়ছে আর কিছু কিছু লোক দাঁড়িয়ে আছে এখানে। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি দেখো। তো এই জায়গাটাতে প্রতিবারই খুব সুন্দর সুন্দর এখানে মণ্ডপ করে কালী পূজাতে। তো যাই হোক, দু বছর, এক বছর দু বছর বন্ধ ছিল নাকি আমি জানি না। শুনেছি যে এখানে নাকি খুব ভিড় হওয়াতে কোনো একটা দুর্ঘটনা ঘটেছিল, তারপর থেকে এখানে আর পুজো হয়নি। তারপর আগের বছর থেকে, গেল বছর থেকে এখানে পুজো শুরু হয়েছে। তো গেল বছরের পুজোটা খুব সুন্দর করেছিল, ওটা একটা রাজবাড়ি করেছিল। আর এইবারেরটা তো আরও আকর্ষণীয় জিনিস, রাম মন্দির বলে কথা, সবাই তো আসবেই দেখতে। আর ভেতরের কারুকার্যগুলো দেখা একদম নিখুঁত, কতটা সুন্দর লাগছে ভেতরের কারুকার্যগুলো। অবশেষে ফাইনালি আমরা ঢুকতে পারলাম। আর ঢুকেও বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ এতটাই ভিড় ছিল যে তাড়াতাড়ি ঠেলে বার করে দিচ্ছিল। তো সেরকম করে ভিডিওগুলো ক্লোজ তোমাদেরকে দেখাতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। আর পুরো নিখুঁত কাজ ছিল, মানে নিজেরাই দেখবো না ভিডিও করবো বুঝে উঠতে পারছিলাম না যে এত সুন্দর লাগছিল ভিতরটা।
Hold me close till I get up. Time is barely on our side.
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
তো দেখে টেখে ফাইনালি আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, আর থাকা যাচ্ছিল না এত ভিড়ে ঠাসাঠাসি করে। তো তারপরে দেখো এখানে আমরা পাপড়ি চাট খেতে চলে আসলাম, কারণ খুব খিদে পেয়েছিল, সেই সন্ধ্যা থেকে কিছুই খাওয়া হয়নি। আর তারপরে দেখো আমাদের ফিরতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, রাত হয়ে গিয়েছিলো, আর খাওয়াও হয়নি। তাই জন্য সেদিন একটা নিরামিষ রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। এটা একটা মিষ্টির দোকানের উপরে রেস্টুরেন্ট ইন্দ্রপুরী, আর এখানকার খাবার দাবারগুলি খুবই ভালো পাওয়া যায়। তো যাই হোক, দেখো তারপরে এখানে এসে তো আমরা এখানে এসে প্রথমেই খাবারের অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর তারপরেই আমরা অর্ডার দিয়ে অনেকটা সময় পর্যন্ত বসেছিলাম, কারণ এখানে প্রিপেয়ার হচ্ছিল খাবারগুলো, আগের থেকে রেডি ছিল না হয়তো, সেই জন্য এতটা দেরি হচ্ছিলো। আর এমনিতেই আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিলো, কারণ লেট তো হবে, এত ভিড় ঠাসাঠাসি করে ঢুকে তারপরে সেখান থেকে বেরিয়ে এসেছি। আমরা দাঁড়িয়েছিলাম সেই সাড়ে ছটা নাগাদ, আর বেরিয়ে এসেছি আমরা ওখান থেকে পৌনে দশটায়, পৌনে দশটা দশটাই বেজে গিয়েছিলো। তো যাই হোক ওখান থেকে বেরিয়ে একদম রেস্টুরেন্টে বসেছি, সেখানেও দেরি হলো এক ঘন্টা। তো এবার বাড়ি ফেরার পালা, খেয়ে দিয়ে একদম বাড়ির দিকে দেখো ফিরছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতো ভিডিও একটু আবার দেখা হচ্ছে, সবাইকে গুড নাইট।